হ্যালো সবাইকেই Prity's Kitchen এ নতুন একটি রেসিপি দিয়ে সবাইকেই স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজভাবে আলুর চপ তৈরির রেসিপি। এই আলুর চপ বিকালের নাস্তার জন্য দারুণ একটি রেসিপি আর খুব সহজেই ঝামেলা ছাড়াই বানানো যায়। আর যারা নতুন সংসার জীবনে নতুন রাঁধুনি তারাও খুব সহজে এটা বিকালের নাস্তার জন্য বানিয়ে নিতে পারবেন। তো শুরু করা যাক কিভাবে আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম। প্রথমেই আমি তিনটি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি লম্বা করে। আপনারা যে যেমনটা পছন্দ করেন ঠিক সেভাবেই কেটে নিতে পারবেন। তারপর একটি প্যানে আলুগুলো দিয়ে এখানে কিছুটা জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করে নেওয়ার পর একটি বাটিতে নিয়ে নেব। তারপর এই আলুগুলো গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেব। তার সাইডে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কিছুটা ধনে পাতা কুচি, সাথে জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে আগে সব কিছু মেখে নেব। সব কিছু মেখে নেওয়ার পর এখন আলুগুলোর সাথে সবগুলো ভালোভাবে মেখে নিয়ে হাতে কিছুটা তেল নিয়ে এখন আলুগুলো সুন্দরভাবে ঠিক করে নেব। তারপর একটি বোর্ডের উপর বসিয়ে আলুগুলো একটু চেপে চেপে চ্যাপটা করে নেব। আপনারা যে যেমনটা পছন্দ করেন ঠিক সেভাবেই কেটে নিতে পারবেন। অনেকেই গোল করে কেটে নেয়, কিন্তু আমি এখানে চারকোনা করে কেটে কেটে নিয়েছি। এখন আমি গোলাটা তৈরি করব, তাই এখানে এক কাপ বেসন, লবণ, ধনে গুঁড়া, সাথে মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে সব কিছু ভালো করে মিশ্রণ করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটি আমার গুলিয়ে নেওয়া হয়েছে। কিভাবে বুঝবো, একটি আঙ্গুল ডুবিয়ে দিয়ে দেখব যে ব্যাটারের পুরটা ঠিক আছে কি না আছে। আমার এখানে একদম ঠিক আছে। এখন আমি সেই ব্যাটারের মধ্যে আলুর পুরগুলো চুবিয়ে নেব। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল অনেক ভালোভাবে গরম করে নিয়ে সেই পুরটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি যতটা সম্ভব সবগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার হিট হাই হিটে থাকবে। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তাই আমি একটি জালি দিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার চপগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জালির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে বাটিতে পরিবেশন করে নেব। আর এর সাথে একটু টমেটো সস দিয়ে বিকালের নাস্তার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে আমার এই সুন্দর আলুর চপ। খেতেও যেমন মুচমুচে, তার সাথে দারুণ স্বাদ। এভাবেই অনেক সহজভাবে আপনারা বিকেলের নাস্তা অনেক সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আমি তো তৈরি করে নিয়েছি, পারলে আপনারাও ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। আজকে আমার বানানো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, সাথে বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।